টেস্ট খেলাটা স্বপ্নের মতো, এবার সেই স্বপ্ন পূরণের পথে অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত। আফগানিস্তান এবং ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে খেলা এই ক্রিকেটারের জায়গা পেয়েছেন ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের স্কোয়াডে। প্রথম শ্রেণীর ক্রিকেটে দারুণ পারফর্ম করা এই ক্রিকেটার আত্মবিশ্বাসের সুযোগ পেলে ভালো করার ব্যাপারে। ভিন্ন ফরম্যাট হলেও ওয়ানডে অভিজ্ঞতা কাজে লাগাতে চান টেস্টেও।
অ্যাজ এ ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেট খেলাটা সবচেয়ে বড় স্বপ্ন থাকে একটা ক্রিকেটারের। তো আমারও অনেক বড় স্বপ্ন আছে যে আমি টেস্ট ক্রিকেট খেলবো এবং টেস্ট ক্রিকেটে মানে আমি অনেক রেকর্ড করতে চাই।
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে অভিষেকেই খেলেছিলেন ৪৫ রানের সংগ্রামী এক ইনিংস। দলকে জয় এনে দিতে পারেননি, কিন্তু মোসাদ্দেকের সেই বীরোচিত ইনিংসেই লড়াইয়ের রসদ পেয়েছিল বাংলাদেশ। এরপর ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রতিটি ম্যাচই খেলেছেন, কুড়িয়েছেন প্রশংসাও। সব ক্রিকেটার যে স্বপ্ন নিয়ে খেলাটায় আসেন, এবার তা পূরণের পথে মোসাদ্দেক হোসেন সৈকতের। তরুণ এই ক্রিকেটারের ৫ ওয়ানডে খেলার গল্পই এখনো শেষ হয়নি, এরই মধ্যে ডাক পেয়ে গেলেন টেস্টে।
5টা ম্যাচ খেলার পর মানে আমি অনেক এক্সপিরিয়েন্স গেদার করছি এখান থেকে। তো ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কীভাবে খেলতে হবে বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে কি হয় না হয় এই বিষয়গুলো আমি বুঝতে পারছি। খারাপ করলে হয়তো অনেক কথা শোনা লাগবে আমার, মানে ভালো খেলতেই হবে এমন একটা বিষয় আমার ভিতরে কাজ করতেছিল। কিন্তু ওই সময়টা আমি যে প্রেশারটাতে ছিলাম ওই প্রেশারটা আমার কোচ এসে আসলে আমার প্রেশারটা রিলিজ করে দিছে। যখন আমরা সিরিজ জিতলাম আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে মাশরাফি ভাই এসে ট্রফিটা আমার তুলে দেয়, বলে এটা তোর ট্রফি। তো আমি ওই বিষয়টা আসলে অনেক মানে নিজের ভিতর ফিলিংসটা একটু অন্যরকম ছিল।
প্রথম শ্রেণীর ক্রিকেট খেলছেন প্রায় ২.৫ বছর পেরিয়েছে। এরই মধ্যে বেশ কিছু রেকর্ডের পাশে নিজের নামও লিখিয়েছেন সৈকত। প্রথম বাংলাদেশি হিসেবে এক মৌসুমে ৩টি ডাবল সেঞ্চুরি আছে তার। ১৮ ম্যাচে রান করেছেন ১৯৮৫। সবচেয়ে আকর্ষণীয় ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার গড় যা প্রায় ৭১। সৈকতের পরিসংখ্যানে নির্বাচকদের কাজটা বেশ সহজ করে দিয়েছে। এবার আস্থার প্রতিদান দেওয়ার অপেক্ষায় ময়মনসিংহের এই ক্রিকেটার।
আমি যখন ইন্টারন্যাশনাল ওয়ানডে খেলি তখন ম্যানেজমেন্ট থেকে আমাকে যেভাবে বলা হয়েছে আমি ঠিক সেভাবে খেলার চেষ্টা করছি। আমি এখন সুযোগের অপেক্ষায় আছি, হয়তো সুযোগ পাইলে আমি আমার পারফরমেন্সটা শো করার চেষ্টা করবো।
শুধু ব্যাটিংই না, পার্ট টাইম অফ স্পিনও ভালোই করেন মোসাদ্দেক। ঢাকা টেস্টের উইকেট দেখে নির্ধারিত হবে একাদশ। তবে বোলিংয়ের বিষয়টি বিবেচনায় আনলে মিরপুরে হয়তো টেস্ট ক্যাপ পড়তে